দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিণতি জাপানের মেরুদণ্ড গুঁড়িয়ে দিয়েছিল। হিরোশিমা নাগাসাকি শহরের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলা, দুর্ধর্ষ পরমাণু বোমার আঘাতে ছারখার হয়ে যায় জাপানের দুটি শহর। শত সহস্র মানুষের মৃত্যু, অর্থনীতি ভেঙে পড়া, সামাজিক পরিস্থিতি বিঘ্নিত হওয়া, সব মিলিয়ে জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে জাপান কোনো প্রতিশোধ নেয়নি, বরং ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে জাপান। জাপানের এই ঘুরে দাঁড়ানোর লড়াই রইল আজকের ভিডিওতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিণতির সম্মুখীন হয়েছিল পৃথিবীর প্রায় সবকটি দেশে। তবে যে দেশটি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তা হলো জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অব্যাহতির পর জাপানের অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। এই দেশের অর্থনীতি হয়ে পড়ে বিধ্বস্ত এবং দুর্বল, যা বর্তমান সামাজিক ও অর্থনৈতিক অবস্থার তুলনায় সম্পূর্ণ বিপরীত। বলতেই হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলায় জাপানের অর্থনীতি মূলত পঙ্গু হয়ে পড়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হওয়ার পরবর্তী বছরগুলোতে এই দেশটি শুধুই লড়াই করে যায়। জাপান জুড়ে ব্যাপক খাদ্যাভাব, অস্বাভাবিক মুদ্রাস্ফীতি এবং ব্যাপক চোরাকারবারি ব্যবসায় অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন হয়। এমনকি জাপানিরা বহির্বিশ্বে তাদের সব দখলীয় এলাকা থেকে বিতাড়িত হয়। ফলে আট কোটি জনসংখ্যার সঙ্গে ষাট লাখ বিদেশ ফেরত জাপানে যুক্ত হয়। বোমা হামলায় কলকারখানাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। সামরিক ক্রয় এবং কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় আভ্যন্তরীণ চাহিদা বাজার হঠাৎ করে সীমিত হয়ে পড়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় এবং নয় আগস্ট জাপানের দুই শহর হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের ফেলা পারমাণবিক বোমা পুরো বিশ্বের টনক নাড়িয়ে দেয়। লিটিল বয় এবং ফ্যাটম্যান নামে এই দুটি নিউক্লিয় বোমা ফেলা হয়েছিল জাপানের ওপর। এরপর জাপানের অর্থনীতি যেমন ভেঙে পড়ে, ঠিক তেমনভাবেই বহির্বিশ্বে সব দখলীয় এলাকা থেকে বিতাড়িত হতে হয় জাপানকে। বোমা হামলার ফলে জাপানের কারখানাগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, যার প্রভাব পড়ে তাদের অনিশ্চিত অর্থনীতিতে। তবে এত কিছুর পরেও জাপান ঘুরে দাঁড়ানোর সাহস দেখিয়েছে। কিছু বছরের মধ্যেই নিজের সমস্ত ক্ষত সারিয়ে ফুলে ফেঁপে উঠেছে জাপানের অর্থনীতি। জাপান প্রতিশোধ নেয়নি, পরিশ্রম ও বুদ্ধির দ্বারা শক্তপোক্ত করেছে নিজের পায়ের তলার মাটি, ঘুরে দাঁড়িয়েছে বিশ্বের সামনে। যারা একসময় মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিল তার আত্মবিশ্বাসে বলিয়ান, কঠোর পরিশ্রমী ও আত্মমর্যাদা সম্পর্কে সচেতন জাপান শত প্রতিকূলতা মোকাবিলা করে মাত্র কয়েক বছরের মধ্যেই সাফল্যের সন্ধান পায়। উনিশশো একান্ন সালের মধ্যে জাপানের জিএনপি উনিশশো চৌত্রিশ উনিশশো ছত্রিশ সালের পর্যায়ে পৌঁছে এবং উনিশশো চুয়ান্ন সালে রিয়াল টার্মে মাথাপিছু আয় উনিশশো চৌত্রিশ উনিশশো ছত্রিশ সালের পর্যায়ে পৌঁছতে সক্ষম হয়। যুদ্ধ শেষ হওয়ার প্রায় ন বছর পর উনিশশো পঞ্চান্ন সালে জাপানের অর্থনীতি প্রাকযুদ্ধ পর্যায়ে ফিরে আসে। জাপান সরকার উনিশশো ছাপান্ন সালে ইকোনমিক হোয়াইট পেপারে ঘোষণা করে জানায়, দেশের অর্থনীতি তার যুদ্ধ পূর্বাবস্থায় ফিরে এসেছে।